Hey guys, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. তো আজ দেখো না হঠাৎ করে একটা কাজ পড়ে গেল, আর আকাশের অবস্থা এত খারাপ, এত ভয় লাগছে না, মানে বাইরে বেরিয়েও মানে কি বলবো, মামামকেও নিয়ে সঙ্গে আসতে হচ্ছে। তো যেই কাজটা পড়ে গেছে তোমাকে যেতেই হবে, কারণ কালকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডে কাজটা হবে না, আজই ফ্রাইডে, আজই যেতে হবে। তো ঘরে কোনো কাজকর্ম কিছুই হয়নি, হয়নি বলতে মানে রাতের কোনো ডিনারের কিছুই করা হয়নি। আর এখন যেতে হবে হাওড়া ময়দান থেকে আর কি শ্যামবাজার। তো বাস এসে গেছে, বাসে উঠে গেছি, আর বাসে এখন চলতেও শুরু করে দিয়েছে। আর ওয়েদারটা হচ্ছে খুবই খারাপ। আর দেখো মাম্মাম এখানে কি একটা লজেন্স কিনে নিয়েছে, আর আমার এত গরম লাগছে যার কারণে আমি একটা Cold drink নিয়ে নিয়েছি আর কি, খেতে খেতে যাব। আর দেখতে পাচ্ছ কীরকম আকাশটার অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে, যেন মনে হচ্ছে রাত হয়ে গেছে, এরকম একটা মানে ব্যাপার। তো বৃষ্টিটা না হলেই ভালো হয়, গরমটা তাও সহ্য করে নিচ্ছি, বৃষ্টি এখন যদি শুরু হয়ে যায় না খুব মুশকিলে পড়ে যাব। তো দেখো এখন সবে আমি হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এখন ওই শ্যামবাজারে নেবে আমাদেরকে আবার বাসে উঠতে হবে। তো আমরা কথা বলতে বলতে দেখো শ্যামবাজার পাঁচমাথা মোড়ে চলে এসেছি, এখন বাসের জন্য ওয়েট করছি। আর যে কটাই বাস আসছে না কেন বাসগুলো অনেক ভিড় রয়েছে, কারণ এখন অফিস টাইম রয়েছে, মাম্মামকে নিয়ে ওঠাটা একটু চাপ হয়ে যাবে যেহেতু এত গরম লাগছে এই কারণে। তো আমরা এখন একটু ওয়েট করছি, ওই বললো যে আরেকটা দুটো বাস দেখে নিই, তারপরে আর কি বাসে আমরা উঠবো। তো দেখো এখনও বাস আসেনি, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়েই ছিলাম। আর দেখো ফাইনালি বাস পেয়ে গেছি, উঠে গেছি। আর আমি যে কী বিভৎস ঘামছি তোমাদেরকে কি বলবো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো আমি কতটা পরিমাণ ঘামছি। আমি একা না, আমার মেয়ে, আমার বর সবাই আমরা ঘেমে স্নান করছি। তো এখন তো যাচ্ছি, অবশ্য যেখানটায় যাচ্ছি না হয়তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারবো না, ওখান থেকে যখন ফিরে আসবো ভিডিওটা আমি কন্টিনিউ রাখবো। বাড়িতে আসতে হবে, এখন বাড়িতে এসেও কাজ রয়েছে, তখন তোমাদের সাথে আবার আমি জয়েন করে নেবো। তো এখন চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে মামাম চলে গেছিলো কম্পিউটারে, ওকে ওখান থেকে নিয়ে এখন যাচ্ছি একটু Chowmin এর দোকানে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের তিনজনেরই। তো খিদে পেয়ে গেছে, অল্প স্বল্পই আর কি খাবো। আর তার আগেই পড়ে গেছে মামামের সেই দোকানটা। আগে আমি একটা ব্লগে এই দোকানটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই দোকানে যে কত কিছু পাওয়া যায় না, সত্যি কি বলবো। তো অনেক কিছুই পছন্দ করে, যেগুলো দরকার সেগুলো নিল। আর এখন একটা নতুন কিছু আইটেম বেরিয়েছে, সেটা ডিসাইড করতে পারছে না রেড নেবে না পিঙ্ক নেবে। তো যাই হোক সেগুলোও নেওয়া হয়ে গেল। নিয়ে এখন যেতে হবে Chowmin এর দোকানে, সেখানে তো আবার বেশ ভিড় হয়, সেখানে গিয়ে আবার একটু লাইন দিতে হবে। এই যে চলে এসেছি এখন Chowmin এর দোকানে। আজকে যা দিনটা কাটলো না সত্যি কি বলবো। তো এখন আবার বাড়িতে গিয়ে আমার মাছ রয়েছে সেটা রান্না করতে হবে, কারণ কাল হচ্ছে শনিবার, সেই জন্য রাতেই মাছটা করে ফেলবো, কাল তো আমরা নিরামিষ খাই সেই কারণে। তো এই যে আমাদের Chowmin টা রেডি হচ্ছে, নিয়ে নিচ্ছি একটা চিকেন Chowmin, ওটাই আর কি বাড়িতে গিয়ে তিনজনে খেয়ে নেবো। ওইটা খেলে মোটামুটি এখন একটা ছোটোখাটো আর কি টিফিন হয়ে যাবে। আর এখানে কত ভিড়, আমাদের এখানে সবসময়ই ভিড় থাকে, এখানটার সব রকম খাবারের দোকানটা এই জায়গাটাতেই পড়ে, সেই কারণে। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ি চলে এসেছি। আর এই যে সার্ভ করে দিচ্ছি সবাইকে আমি অল্প অল্প করে, এক প্যাকেট Chowmin আর কতটাই হবে। অভি বলছিল যে ভাত না করে Chowmin নিয়ে নিলে রাতের ডিনারটা আমাদের হয়ে যেত, কিন্তু মাছটার জন্য আমি বললাম এক প্যাকেটই ঠিক আছে, ওই সবাই মিলে খেয়ে নেবো, তাই জন্য আর মানে দু প্যাকেট নিইনি। এই যে মাম্মাম খেতে বসে গেছে, অভি গেছে
অভি গেছে ওয়াশরুম, ওখান থেকে এসে ও খেয়ে নিক। আর আমি মাছটা বের করে রেখেই গেছিলাম ফ্রিজ থেকে, নুন হলুদ মাখানো আছে, রেডি করা আছে, শুধু ভেজে একটু আর কি সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেবো, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মাছগুলো, আর আমার একটা জিনিস ভুল হয়ে গেল, একসঙ্গে না আমি সব মাছগুলো একদম দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, যার জন্য দেখো কীরকম হয়ে গেছে, গায়ে গায়ে সব লেগে গেছে। এবার উল্টাতে গিয়ে মনে হয় ভেঙে যেতেও পারে, ওই যে ভেঙে যাচ্ছে সাইডগুলো, ভুল হয়ে গেল তাড়াহুড়ো করতে গিয়ে যা হয় আর কি। তো যাই হোক, ভাজা তো হয়েই যাচ্ছে, আর ঘরের লোকই খাবো, অত দরকার কি আছে ভালো করার। তো দেখো আমার ঝোল এখানে দিয়ে দিই, ঝোল বলতে একটু সর্ষে পাউডার গুলে যেটা ধনে পাতা দিয়ে করি সেরকমই আর কি করে নিলাম। যাই এবার ওদের খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট নিই, সারাদিন যা গেল কি আর বলবো। তো দেখো একদম রেডি হয়ে গেছে, আর গন্ধটা না দারুণ বেরিয়েছে কিন্তু। আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি ওপর দিক দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন ব্লগে, এখনের জন্য টাটা।